অনেকগুলো ব্লগ দেখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
ও
হ্যাঁ, একটা মুভির কথা হচ্ছে।
ও ভাই রে ভাই, কুরবানির ঈদে 2026-এর কুরবানি ঈদে হানিয়া আমির, অর্থাৎ পাকিস্তানের জনপ্রিয় থেকে তীব্র, তীব্র থেকে তীব্র, পাকিস্তানের নাম্বার ওয়ান নায়িকা, বাংলাদেশের number one megastar superstar king Khan ভাইজান, টস নাম্বার ওয়ান, ডন নাম্বার ওয়ান যাই বলি না কেন, শাকিব খান আসছে রোমান্টিক ধাঁচের, রোমান্টিক ট্র্যাকের দুর্দান্ত থেকে দুর্দান্ত একটি কাজ নিয়ে। যে কাজটি আপনাদেরকে আগেই বলছিলাম শাকিব খান গান গাইবে কুরবানির ঈদে, সে গানটি গাবে কিন্তু হানিয়া আমিনকে নিয়ে। জাস্ট রীতিমতো সবাইকে জাস্ট নাড়িয়ে দিয়েছে সাকিবিয়ানদেরকে, জাস্ট খেলে দিচ্ছে সাকিবিয়ানরা যে কি হচ্ছে ভাই, বস একের পর এক এগুলো কি শুরু করছে, থামতে দিচ্ছে না আমাদেরকে, কোনোভাবেই যেন আমাদেরকে থামতে দিচ্ছে না। একের পর এক ধামাকা, একের পর এক চমক যেন বস দিয়েই যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের আপকামিং সিনেমা কুরবানি ঈদের রোমান্টিক ট্র্যাকের রোমান্টিক ফিলে একটা সিনেমা হতে যাচ্ছে, যে সিনেমাটির নাম এখনো চূড়ান্ত হয়নি, ডিরেক্টর মোটামুটি চূড়ান্ত, প্রডিউস কে করছে সেটা এখনো মোটামুটি না অফিসিয়ালি চূড়ান্ত, বাট যেটা কে হচ্ছে এখনো ফ্ল্যাশ হবে না। বাট যেটা হচ্ছে কুরবানির ঈদের রোমান্টিক যে সিনেমাটা আছে সেই সিনেমাটাতেই অভিনয় করতে যাচ্ছে পাকিস্তানের জনপ্রিয় নায়িকা, মডেল, উপস্থাপিকা, যাই বলি না কেন, অল ইন ওয়ান আমাদের হানিয়া আমিন অ্যান্ড বাংলাদেশের megastar, not only is a megastar, is a global star Shakib Khan. একটা দুর্দান্ত প্রজেক্ট আসতেছে, যে প্রজেক্টটার জন্য আমি জাস্ট একটা কথা বলতে পারি, আমি পরশুদিন না জানি কাল একটা কথা বলছি যে শাকিব খানকে আবার ক্লিন শেভে আসবে কিনা। না, শাকিব খান আমি যতটুকু জানলাম যে এই সিনেমাতে অন্তত ক্লিন শেভে আসবে না, গান গাইলেই যে শুধু পুরো সিনেমায় গান গেয়ে যাবেন ব্যাপারটা আসলে এরকমও না। একটা ডিফারেন্ট ট্র্যাকে শাকিব খানকে আমরা এই ট্র্যাকে আগে পরে কখনো কোনোদিন দেখি নাই, যে ট্র্যাকটা নিয়ে আসবে নতুন তুর্কি তরুণ পরিচালক, জাস্ট আমি বলি জাস্ট খেলে দিবে। কুরবানি ঈদে শাকিব খানের এই রোমান্টিক সিনেমার সাথে যেই আসুক না কেন, what ever another person, যেই আসুক না কেন, জাস্ট আমি যেটা মনে করি, আমি যেটা ফিল করি, যেহেতু হানিয়া আমিরকে পাকিস্তান থেকে হায়ার করে নেওয়া আসা হচ্ছে বাংলাদেশে, সো ডেফিনেটলি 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 একটা ভিন্ন একটা স্টোরি নিয়ে সিনেমাটার শুটিং শুরু হবে, ভিন্ন একটা স্টোরি নিয়ে, যেটা আসলে আমরা আগে পরে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করি নাই, যেটা অলরেডি চিন্তা করে নিয়েছে director, producer and this is megastar in Bangladesh, global star Shakib Khan সাথে যুক্ত হয়ে গেছেন অলরেডি, কথাবার্তা চলছে আমাদের পাকিস্তানের জনপ্রিয় অল ইন ওয়ান নায়িকা, উপস্থাপিকা, মডেল যাই বলি না কেন, হানিয়া আমির। সো সবকিছু মিলিয়ে দুর্দান্ত, সবকিছু ঠিকঠাক থাকলে জাস্ট কুরবানি ঈদে খেলতে আসছে শাকিব খান। জাস্ট খেলবে মানে খেলবে, মানে আমরা ভাই আর আসলে যেন তেন সিনেমা পেতে চাই না, আর শাকিব খানও যেন তেন নঞ্জু মার্কা কাজ আমাদেরকে আর দিতে চান না, উনিও চান ওনার ফ্যানরা কি চায় উনিও জানেন, সেটা বুঝেন, উনি ফিল করেন যে চলতেছে 2025, 26, 27, 28, 29, 30, অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে উনি কাজ করার চেষ্টা করছেন, যুগের সাথে তাল মিলিয়ে নায়িকা ও বিভিন্ন আর্টিস্টের ভিন্নতা রাখার চেষ্টা করছেন স্বয়ং শাকিব খান নিজেই। কারণ উনি বুঝে গেছেন যে একচেটিয়া একজনকে দিয়ে কিছু হবে না যদি এখানে ডিফারেন্ট চরিত্র, ডিফারেন্ট নতুন নতুন মুখ না থাকে। সো আশা করছি, আশা রাখছি কুরবানিতে যে খেলাটা হবে জাস্ট দুর্দান্তভাবে হবে, জাস্ট খেলে দিবে। হানিয়া আমিরকে প্রথমবারের মতো বাংলা সিনেমার পর্দায় মেগাস্টার শাকিব খানের সঙ্গে জাস্ট আপনাদের যে চাওয়া, আপনাদের যে পাওয়া, আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে ব্যক্তয়, সেটা ঘটাতে যাচ্ছে, সেটা দেখাতে যাচ্ছে megastar Shakib Khan motion pictures. আমি প্রযোজনার নামটা বলে দিলাম, মোশন পিকচার্স, যারা হচ্ছে অলরেডি একটা সিনেমা করছে শাকিব খান নিয়ে, সোলজার, যেটা শুটিং এখনো চলছে, ডিসেম্বর পর্যন্ত চলবে। অ্যান্ড ডিসেম্বরের মাঝামাঝিতে অন্য সিনেমা শুটিং শুরু হবে, যাই সেদিকে যাবো পরে। তো এই যে একটা ধামাকা নিয়ে আসতেছে শাকিব খান, সাথে হানি আমির and আরো অনেক বড় বড় দুর্দান্ত আর্টিস্টের সমাগম আছে সিনেমাটাতে। জাস্ট একটা কথা বলতে পারি ভাই, শাকিব খান কুরবানি ঈদে জাস্ট খেলে দিবে, যে খেলা দেখার জন্য আপনাকে আমাকে মাজায় গামছা বেঁধে নামতে হবে। নিঃসন্দেহে শাকিব খান যা করছেন, যা দেখাচ্ছেন, যা দেখাবেন অদূর ভবিষ্যতে, মানে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে, দেশ স্বাধীন হওয়ার ইতিহাসে এরকম কাজ আর কেউ দেখা যাবে না, except the one and only Manna ভাই ছাড়া। মান্না ভাই তো মান্না ভাই, is a guru, is a boss, is a real star in Bangladesh. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।